হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে সকালবেলা তো সংসারের কাজকর্ম শুরু হয়ে গেল, কি করব চিন্তা করতেছি। মাঝে মধ্যে আমার চুলাতে রান্না করতে হবে, তো অনেক দিনের চুলা পড়ে আছে, একটু লেপাপোছা করে রাখতে হবে। এদিকে ছাই তুললাম, লেপাপোছা করতেছি, নিজের সংসারের কাজ নিজেই করতেছি। এতে মনেও ভালো থাকে, শরীরও ভালো থাকে, ভালোও লাগে সংসারের কাজকর্ম করতে। তেমন তো বেশি কাজ নাই, টুকটুক করে যেটুক পারি করি। তো চুলাটা লেপাপোছা করতেছি, এটা রেডি করে রাখবো, এরপরে চুলাতে রান্না করব। কখনো গ্যাসে করব, কখনো চুলায় করব, যখন যেটা মন চায়। আর কাঠ দিয়ে রান্না করলে রান্নারও স্বাদ ভালো হয়, রান্নারও ভালো লাগে। এই কারণে এই কাজ শেষ হয়ে গেলে এরপরে রান্না টান্না শুরু করব, বাড়ির অন্যান্য কাজ করব। এই যে ছাই, কতগুলান ছাই দেখি এগুলান গাছে দিয়ে দিই। এই যে বাড়ির মধ্যেও কিছু গাছ লাগানো হয়েছে, উঠানে ছোট্ট একটু জায়গা, একটু মাটি এখানে আছে। তো এখানে পুঁইশাক, বেগুন, করলা, লাউ, মরিচ অনেক কিছুই লাগানো আছে। তো ছাই তো গাছের জন্য অনেক উপকার, তাই দিয়ে দিলাম। দিয়ে একটু যে ময়লা বাসনগুলান আছেন এগুলা পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করতে বসবো। রান্না না করলে খাবো কি? আর আপনাদেরকেও তো ভিডিও দিতে হবে, দেখাতে হবে। তো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, একটু সামনের পথকে শক্ত করার জন্য, যেন সফলতা অর্জন করতে পারি, পাশে থাকবেন প্লিজ। তো ধোয়া হয়ে যাচ্ছে, এরপরে ভাবছি থালা বাসন ধুচ্ছি আর ভাবছি কি রান্না করব, কি করব। এরপরে মাছ রানবো না মাংস রানবো না ডিম রানবো, চিন্তা করতেছি কি করা যায়। তো বন্ধুরা, মাঝে মধ্যে একটু কমেন্টস করবেন, পরামর্শ দিবেন যে কি রান্না দেখতে চান বা কি, যতটুকু সামর্থ্য ততটুকু করব। তো লেপা পোছা শেষ করে কিন্তু চুলা একদমই শুকাই গেছে। তো চিন্তা করলাম একটা সবজি তরকারি করি। তো সব মেশানো বেগুন, আলু, পেঁপে, এই যে পেঁয়াজের ফুলকা বলে, আপনারা কি বলেন আমি জানি না, পেঁয়াজের ফুলকা এসব মিশানো একটা ভাজি করব। এটা ডালের ডালের সাথে খেতে কিন্তু চমৎকার লাগবে। হলুদ লবণ দিয়ে দিলাম, আর তেলে শুকনা মরিচ আর জিরা ফোড়ন দিয়ে সব কিছু দিয়ে দিছি। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে একটু জল জল ভাব আছে, ঢাকনা দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে একটু নরম ভাজি ভাজি করব। গাছের পেঁপে ছিল অর্ধেকটা, আর অর্ধেকটা রান্না করা হয়েছিল এই আর কি। তো ভিডিওটা বড় করলাম না, এই যে ভাজি হয়ে গেল, এর সাথে ডাল এই দিয়ে দুপুরে খাবো। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, কমেন্টস করবেন।